আমার মা বোনেরা পর্দার অন্তরাল থেকে শুনতেছো, তোমরা বড় দামি, তোমাদের বড় সম্মান আছে, মা বোনদের বড় ইজ্জত আছে। এজন্য আমি আমার মা আপনাদের সন্তানটাকে নামাজে বা জান্নাতি বানানোর জন্য নামাজ পড়ান। এবার আপনারা সবাই মনোযোগের সাথে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দী, যার নাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হইলেন আমার নবীজির প্রথম স্ত্রী। সুবহানাল্লাহ বলবেন না? মা খাদিজাতুল কুবরা স্বামীর কাছে টাকা চায় নাই, পয়সা চায় নাই, ধন চায় নাই, দৌলত চায় নাই রে বাবারা। মা খাদিজা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মা খাদিজাতুল কুবরা আপনি নবীর কলিজার টুকরা স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, মা খাদিজাতুল কুবরা আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর কাছে এখনো বিবাহ বসে নাই। মা খাদিজা লক্ষ্য করে দেখলেন আমার নবীজি মা খাদিজাতুল কুবরার দরবারে বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতেছে। আমার নবীজি মা খাদিজাতুল কুবরার দরবারে আইসা মা খাদিজাতুল কুবরার ঘরের মধ্যে যে বকরিগুলা ছিল আমার নবী লালন পালন করত। সুবহানাল্লাহ বলবেন। নবী আমার লালন পালন করতেন। মা খাদিজা ওনার রাস্তা সেতুর উপর থেকে আমার নবীকে লক্ষ্য করে দেখেছে, ওই বকরিগুলা আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকে, কোনো খাবার খায় না, খাবার খায় না। ইয়া রাসূলুল্লাহ, কেন খাবার খায় না? কারণ বকরিগুলা আমি রাসূলের চেহারা মুবারকের দিকে তাকিয়ে তাকিয়ে বড় শান্তি পায়। জবান খুলে জোরে জোরে বলে সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা বলে, জগৎবাসী শুনে নাও, আমি দেখলাম নবী যখন আমার বকরিগুলা চড়ানোর জন্য মাঠের মধ্যে যাইতেন, আসমানের তার আসমানের আবহাওয়া গুলা আমার নবীকে ছায়া দান করার জন্য চলে আসতেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, জগৎবাসী শুনে নাও, শুধু এমন কর্ম আমি দেখি না, আমি যখন নবীজির এক এক করে অনেকগুলা মুজিজা দেখতে লাগলাম, এবার আমি একদিন আমার নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোনো আশা নাই, আপনি নবী, আমি খাদিজাতুল কুবরাকে বিবাহ করে। ওই সময় আমার নবীর বয়স হইল মাত্র তেইশ বছর, মা খাদিজাতুল কুবরার বয়স হইল চল্লিশ বছর। নবীর বয়স মাত্র, খাদিজাতুল কুবরার বয়স চল্লিশ বছর বয়স। মা খাদিজা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে আমি অন্য কোনো কিছু চাই না, আপনি নবী, আমি মা খাদিজাতুল কুবরার একবার বিবাহ করেন না। আমার নবী বলে, তোমারে যে আমি বিবাহ করব, আমার কাছে কোনো সম্পদ নাই, কোনো টাকা নাই, মোহরানা দেওয়ার জন্য আমার অনেক সম্পদ প্রয়োজন। মা খাদিজা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার যত সম্পদ আছে আমি আপনি নবীরে বলে হাওলা করে দিলাম, এই সব সম্পদের মালিক আপনি, আপনি বলেন না আমারে বিবাহ করবেননি। আমার নবী বলে আমার তো একজন অভিভাবক আছে, তিনার কাছে বলো। নবীর চাচাদের সঙ্গে কথা বইলা, আমার নবীর সঙ্গে মা খাদিজাতুল কুবরার বিবাহের ব্যবস্থা হইল। জামাইয়ের বয়স তেইশ, স্ত্রীর বয়স চল্লিশ। বিবাহের যখন বয়সটা পরিপূর্ণ হয়ে যায় রে বাবারা, যখন বিবাহ সম্পূর্ণ হয়ে যায়, মা খাদিজাতুল কুবরা এবং আমার নবীজি হুজরা মুবারকের মধ্যে বাসর রাতের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, খাদিজা, বিবাহ করার পরে স্ত্রীকে স্বামী মোহরানা দেওয়া লাগে, লাগেনি? আপনার বেটার তাই মোহরানা দিব দূরের কথা, দাদিরা নানিরা শিখে দেয়, একটা কাপড় লইয়া দেয় গা, একটা আংটি লইয়া দেয় গা, অথবা একটা গলা চেইন লইয়া দেয়, কইবা আমার কাছে এটাই সামর্থ্য আছে, এখন যদি দাম পারি না, আচ্ছা যেদিন দিব ওদিন তোমার লগে আমার বাসরে বেদি দর একটা মাছ তুলে দিছি, বলে কিনা? এ যুবকেরা এমন পন্থা অবলম্বন করবা না। মোহরানা হইল স্ত্রীর হক, এটা যদি তুমি আদায় না করে মারা যাও তাহলে তুমি জালেমের অন্তর্ভুক্ত হয়ে কবরে উঠবা, জুলুমকারীর অন্তর্ভুক্ত হয়ে কবরের মধ্যে উঠবা। মুসলমান নবীর উম্মতের দলেরা, এই জন্য সবার কাছে আবদার হইল, স্ত্রীর কাছে ক্ষমা না পারলে বলবেন আমি আমার মোহরানার হকটা তোমাকে কিছুদিন পরে আমি দিয়ে দিব, তুমি আমাকে অনুমতি যদি প্রদান করো, দেখবেন স্ত্রী এমনি এমনি আপনাকে অনুমতি প্রদান করবে। বাবাজিরা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মা খাদিজাতুল কুবরাকে আল্লাহর হাবিব বলে, ওগো স্ত্রী, তুমি বলো না তোমার আমার কাছে চাহিদা কয়টা? সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল বাবারা, একটা কথা মনোযোগের সাথে শুনে নিবেন। মা খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি নবীর কাছে আমার অন্য কোনো চাহিদা নাই। বলে তোমার মোহরানার হক কি তোমার লাগবে না? আমার নবী বলে হ্যাঁ, যদি মোহরানার হকটা লাগে তুমি আমাকে বলো না তোমার মোহরানার চাহিদাটা কি? মা খাদিজা কয়, ইয়া রাসূলুল্লাহ, টাকা চাই না, পয়সা চাই না, ধন চাই না, দৌলত চাই না, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার আমার চাহিদা হইল আপনি নবী বলেন না আমি খাদিজাতুল কুবরা যদি মারা যাই, আপনি নবীর শরীর মুবারকের যে একটা পাঞ্জাবি মুবারক অথবা চাদর মুবারক, ওইটা দিয়া আমি খাদিজাতুল কুবরার কাফনের কাপড়টা আপনি দিবেননি। তোমার দুইটা চাহিদা, তিনটা চাহিদা। এক নাম্বার, আমি নবীর পাঞ্জাবি মুবারক দিয়া তোমার কাফন দিব। দুই নাম্বার, আমি নবী তোমার কবরে নাইমা আমার হাত মুবারকে নামাইব। আর তিন নাম্বার, আমি নবী তোমার কবরের মধ্যে গড়াগড়ি খাইব।
খাদিজা মানলাম, কেন তুমি এই কথাটা বললা, তুমি আমারে বলো। খাদিজাতুল কুবরা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, আমার বয়স চল্লিশ পর্যন্ত আমি ইমানদার ছিলাম না, আমি ইমানদার হইলাম আপনি নবীর প্রতি কালিমা পড়িলা, আপনি নবীকে বিবাহ কইরা। নবী গো, আমার একটা ডর লাগে, ওই চল্লিশ বছরের জন্য আমি আমার আল্লাহ আমি খাদিজাতুল কুবরারে আটকায়া ফেলায়। নবীজি, ও মায়ার নবী গো, আপনার শরীর মুবারকের পাঞ্জাবি মুবারক যদি আমার গায়ে থাকে, আল্লাহ তো বলেছে আপনি নবী রহমাতুল লিল আলামিন নবীজি, আপনার রহমতের পাঞ্জাবি যদি আমার গায়ের মধ্যে থাকে, আপনার রহমতের শরীর মুবারকের সোয়া জুব্বা মুবারক যদি অথবা চাদর মুবারক যদি আমার শরীর পেছানো থাকে, আল্লাহর কসম রহমতের ফেরেশতারা আমার কবরের মধ্যে কদম রাখবে না, কারণ কদম রাখলে রহমাতুল লিল আলামিন নবী পাঞ্জাবি মুবারকটা তাদের পায়ের সাথে লাগবে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা দুই নাম্বারটা কেন বললা? আমি নবী কবরে নামবো। খাদিজাতুল কুবরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমার কবরের মধ্যে যদি অন্য কোন পুরুষ নামে, আমার শরীরটা অন্য কোন পুরুষ যদি দইরা ওই কবরের মধ্যে নামায়া দেয় গো নবীজি, নবীজি অন্য পুরুষরা একটা আইডিয়া করবে, একটা ধারণা করবে হযরতে খাদিজাতুল কুবরা জানি দেখতে কেমন ছিল, শরীরটার পাঁচটা আকৃতিটা এমন, এজন্য আপনি নবী নিজ হাত মুবারক আমার কবরে রাখবেন। দুই নাম্বার চাহিদা নবী গো। তিন নাম্বার, আমার কবরে রাখার আগে আপনি নবী আমার কবরের মধ্যে গড়াগড়ি খাইবেন।
সুবহান।